আসসালামু আলাইকুম। বাসায় রমজানে কিছু বরবটি আনা হয়েছিল, তো খাওয়া হয়নি, তো নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি ওই বরবটিগুলোকে ছিঁড়ে বিচিগুলো বের করে সারা রাত ভিজে রেখেছিলাম। তারপরে সকালে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যারা বরবটির খোসা সহ খেতে পছন্দ করেন সেই জন্য খোসা ছাড়ানোর দরকার নেই। তো দিয়ে দিলাম সর্ষের তেল, 3 টেবিল চামচ পর্যন্ত সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আজকে বরবটি বিচি রান্নাটা আমি মাছের মাথা লেজ দিয়ে করবো, তার জন্য মাছের মাথা লেজটা একটু ভেজে নিচ্ছি। আমি যখন মাছ পরিষ্কার করি তখন আমি একটু হলুদ দিয়ে মেখে রাখি, মেখে পরিষ্কার করে নিই। তার জন্য আমি বাড়তি কোনো হলুদ অ্যাড করলাম না। এই 1 মিনিটের মতো আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 2 চামচ পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়ো। সামান্য পানি দিয়ে আমি এটা একটু কষিয়ে নিচ্ছি। লবণটা আমি দিয়ে দেব স্বাদ মতো। তো দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো বরবটির বিচিগুলো, এই যে। আর আমি ছোট ছোট কিছু আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ওগুলো অ্যাড করে দিচ্ছি। এই আলু, মাছের মাথা লেজ আর বরবটির বিচিগুলো আমি আর চামচ দিয়ে নাড়বো না, তাহলে মাছের মাথাটা ভেঙে যাবে। এভাবে কষিয়ে নিব, মাঝে মাঝে হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে দিব যাতে লেগে না যায়। হাফ কাপ পানি দিচ্ছি একটু কষে নেওয়ার জন্য, কারণ ঢাকা দিয়ে আমি এটা মিনিট তিনেকের মতো জাল করে নেব। তো এটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আমি টমেটো। যেহেতু এটা একদমই পাকা টমেটো না, তা আমি আগে থেকে দিয়ে দিচ্ছি। একটু শক্ত টাইপের টমেটো, নরম হওয়ার জন্য আমি আগে দিলাম। খুব বেশি পাকা হলে কিন্তু আমি একদম সবার লাস্টে দিতাম, কারণ 1 কাপ পানি দিব বা প্রয়োজন মতো পানি দিব। আমি রান্না করে নিচ্ছি। আমি খুব একটা বেশি ঝোল ঝোল রাখবো না, কারণ আমি 1 কাপ পানি দিলাম।
তো বরবটির বিচি দিয়ে, বরবটি বিচি আর আলু দিয়ে আমার মাছের মাথা লেজ রান্নাটা শেষ। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো শেষ বলতে 90% হয়ে গিয়েছে এটা। আর 10% আমি যেটা করব, একদম লো আছে, ঢাকা দিয়ে এটা রেখে দিব। এতে করে সব কিছুর মশলা মাছের মাথা লেজের মধ্যে, আলুর মধ্যে, সব কিছুর মধ্যে ঢুকবে, খেতে দুর্দান্তই হবে। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই কিন্তু ধনে পাতা কুচিটা দিবেন, আমি দিব না, সেটা আমার ধনে পাতার স্মেলটা তেমন একটা ভালো লাগে না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, পানি খাবেন, শরবত খাবেন, জুস খাবেন, ঠান্ডা আবহাওয়া থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।